আলু আর বেগুন নুন জলের মধ্যে দিয়ে খুব পরিষ্কার করে ধুয়ে আলাদা একটা পাত্রে জল ছেঁকে তুলে নিয়েছি। এবার আমি পরের স্টেপে চলে যাব। আলু ভাজার সময় এখানে আমি স্বাদ মতো নুন দিয়ে দেব। মিডিয়াম আঁচে রেখে ঘন ঘন নাড়াচাড়া করে আলুগুলোকে খুব লাল লাল করে ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, আলুগুলো কিন্তু ছাঁকা তেলের উপর ভাজার কারণে একদম পুরো ঠিকঠাক ভাজা হয়েছে, ভেতর থেকে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। বেগুন ভাজার সময় কিন্তু মিডিয়াম আঁচে রাখলে হবে না, আঁচ হাই আঁচে রেখে বেগুনগুলোকে ভেজে নিতে হবে। বেগুন মিডিয়াম আঁচে রেখে ভাজলে কিন্তু খুব তাড়াতাড়ি গলে যাবে আর রেসিপিটার জন্য কিন্তু একদম ঠিকঠাক হবে না। তাই বেগুন সব সময়ের জন্য হাই আঁচে রেখে ভাজতে হয়, তাহলে বেগুনগুলো গোটা গোটা থাকে আর লাল লাল করে ভাজাটাও ভালো হয়। বেগুন ভাজার সময় এখানে আমি অল্প পরিমাণে নুন দিয়ে দেব। যেহেতু আলুর মধ্যে আগে আমার নুন দেওয়া আছে, সেই জন্য বেগুন ভাজার সময় অল্প করে নুন দেব আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব। হাফ চামচ নুন দিচ্ছি আর দিয়ে দেব অল্প করে হলুদ গুঁড়ো। নুন আর হলুদ দিয়ে হাই আঁচে রেখে বেগুনগুলোকে লাল করে ভেজে নেব। তো হাই আঁচে রেখে বেগুনগুলোকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। বেগুনের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা রং ধরে গেছে, এই দেখুন। ঠিক এই মতো অবস্থায় তেল থেকে ছেঁকে বেগুনগুলোকে তুলে নেব। বেগুনের রংটা কিন্তু এই রেসিপির জন্য এরকমটাই হবে আর এরকমটাই ভাজা ভাজা হবে। বাকি তেলের মধ্যেই আমি রান্নাটা সেরে ফেলবো। দিয়ে দেব গোটা জিরে, লঙ্কা কুচি আর গ্রেট করে রাখা আদা, দুটো টমেটো কুচি, অল্প করে নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো।
এই সমস্ত কিছুকে আগে ভালো করে লাল করে ভেজে নেব, অবশ্যই মিডিয়াম আঁচে রেখে। মশলা সবসময়ের জন্য লো টু মিডিয়াম আঁচে রেখে কষালে মশলাটা খুব ভালোভাবে কষানো হয় আর রান্নার স্বাদটা কিন্তু অনেক গুণে বেড়ে যায়। 1 মিনিট মতো নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে আমি বাকি মশলাগুলোকে দিয়ে দেব। প্রথমে দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো। আপনারা যদি লঙ্কার গুঁড়ো খেতে পছন্দ না করেন তাহলে আপনারা এটাকে স্কিপ করতে পারেন। এবার দেব ধনে গুঁড়ো, দিয়ে দেব জিরের গুঁড়ো, এবার দেব গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা আমি এখানে হাফ চামচ দিচ্ছি। সমস্ত কিছুকে খুব ভালো করে একটু লো আঁচে রেখে কষিয়ে নেব। সমস্ত মশলা খুব ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব 4টে ফাটিয়ে রাখা এলাচ। এলাচ দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে এবার এর মধ্যে খুব অল্প করে জল দিয়ে দেব। লো আঁচে রেখে মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তো মশলার কালারটা একটু এসছে, দেখুন কত সুন্দর। এই মতো অবস্থায় আমি এর মধ্যে বেগুন আর আলু দিয়ে দেব। আলু আর বেগুন দিয়ে হালকা হাতে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব, যাতে করে সমস্ত মশলা বেগুন আর আলুর মধ্যে মিশে যায়। এই সময় আঁচটাকে আমি মিডিয়াম আঁচে করে দিয়েছি। মশলার মধ্যে ভেজে রাখা আলু আর বেগুন দিয়ে 2 থেকে 3 মিনিট মতো হালকা একটু কষিয়ে নিয়েছি। এর মধ্যে এবার দিয়ে দেব রুম টেম্পারেচারে জল, খুব অল্প করে, বেশি নয় কিন্তু, এটা একটু কষা কষা মতো হবে এই রেসিপিটা, খেতে ভালো লাগবে। এবার এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে চিনি। চিনিটা কিন্তু একটু দিতে হবে, নিরামিষ রান্নাতে চিনি না দিলে নুন আর মিষ্টির ব্যালেন্সটা কিন্তু ঠিক থাকে না, সেই জন্য অল্প একটু চিনি দিয়ে দিতে হবে। এবার একটা ঢাকা চাপা দিয়ে এটাকে মিডিয়াম আঁচে রেখে 2 মিনিট মতো রান্না করে নেব। এবার 2-3 মিনিট মিডিয়াম আঁচে রেখে রান্না করার পর ঢাকা চাপাটা খুলে দেব। হালকা একটু নেড়ে চেড়ে দেব।
রান্নাটা কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে। আলুগুলো কিন্তু একদম পুরো গোটা গোটা আছে, অথচ গলে গেছে। আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। এই দেখুন, আলু কিন্তু একদম পুরো গলে গেছে, অথচ আবার আস্ত আছে। এবার আমি রান্নাটা হয়ে যাওয়ার পর এটাকে নামিয়ে নেব। নিরামিষ আলু বেগুনের রেসিপি আপনাদের কেমন লাগলো বন্ধুরা তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের এই নিরামিষ রেসিপিটি কিন্তু দারুণ স্বাদের লাগে খেতে, ভীষণ সুন্দর এই রেসিপি। খুব সাধারণ উপকরণ দিয়েই চট জলদি বানিয়ে ফেলা যায় খুব তাড়াতাড়ি। এই রেসিপি খেতে কিন্তু দারুণ লাগে আর দেখতেও কিন্তু হয়েছে অপরূপ সুন্দর, আর খেতেও ততটাই সুন্দর। তো আজকে আমার এই রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আজকের জন্য আমি এখানেই বিদায় নিচ্ছি। আগামী দিনে আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে আসব। ততক্ষণে আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।